আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে আছি খুবই ভালোই। প্রতিদিনের মতো শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকের ব্লগ ভিডিওটা সকালবেলা থেকেই শুরু করেছি। রমজান মাসে ছিল একরকম রুটিন, এখন তো রমজান মাস চলে গিয়েছে, এখন আরেক রকম রুটিন শুরু হয়ে গিয়েছে। এখন সকালবেলা উঠেই সব কাজকর্ম শুরু করতে হয়, আবার দুপুরে রান্না করতে হয়। এদিকে আজকে সকালে উঠে আদি তার বাবাকে নাস্তা দিয়েছি, যে বিরিয়ানি রান্না করেছিলাম ওটা ছিল, ওটা গরম করে দিয়েছি। আর আমি সকালে উঠেই তাড়াতাড়ি এরকমভাবে নাস্তা করতে পারি না, সকালে উঠেই নাস্তা খেতে আমার ভালো লাগে না, এই কারণে হচ্ছে আমি একটু পরে খাবো। এদিকে একটু কাজ সেরে নিচ্ছি। এটা পুঁইশাক এনেছিল গতকাল রাতে, এটা কেটে রেখে দিব ফ্রিজে, আজকে আর এটা রান্না করব না। এদিকে হচ্ছে আমি এখন খেয়ে নিচ্ছি। আদিতাকে তো তার নাস্তা করিয়েছি, সে তো এগুলো খাবে না, তার হচ্ছে আলাদা নাস্তা। তাকে নুডলস খাইয়ে দিয়েছি, অনেক সময় নুডলস খাওয়াই, খিচুড়ি খাওয়াই, ভাত থাকলে ভাত খাওয়াই, এক এক সময় এক একটাই খাওয়াই তাকে। আর বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, গরম করার পর মনে হচ্ছে আরও বেশি মজা লাগতেছে। এখন নাস্তা খাওয়া শেষ করে হচ্ছে আমি আবার দুপুরে রান্নার কাজে চলে যাব। এদিকে আজকে হচ্ছে আমি কলিজা গিলা এগুলো রান্না করব মুগ ডাল দিয়ে। প্রথমে মুগ ডালটা সুন্দর করে একটু হালকা ভেজে নেব, হালকা ভেজে নিয়ে তারপর একটু ভিজিয়ে রেখে দিব, যেহেতু একটু পরে রান্না বসাবো। হালকা একটু ভেজলে দেখা যায় যে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ভেজানো থাকলে। আর এমনিও রান্না করা যায়, কিন্তু ভিজিয়ে রাখলে একটু ভালো হয়। তাই একটু হালকা আঁচে ভেজে তারপরে হচ্ছে ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, পরে রান্নার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এদিকে হচ্ছে এটা সুন্দর করে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন একটু ভিজিয়ে রেখে দিব। আর এদিকে একটু টেবিল এগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। এগুলোর উপর তো দেখা যায় যে দিনে 2-3 বার মুছলেও দেখা যায় যে সাদা হয়ে থাকে, এরকম অবস্থা। গরমের কারণে আরও বেশি হয় মনে হয়, ধুলাবালিটা আরও বেশি, বৃষ্টি তো নাই, প্রচুর গরম, প্রচুর রোদ উঠে, রোদে তো আসলে টেকাই দায় হয়ে গিয়েছে এই অবস্থা, অনেক গরম। বিকেলবেলা থেকে মনে হয় গরমটা আরও বেশি বেড়ে যায়। রমজানের সময় তবুও একটু কম ছিল, আল্লাহর রহমত ছিল, আল্লাহর রহমত থাকার কারণে আসলে রমজানটা সবারই ভালোভাবেই কেটেছে। কিন্তু রমজান শেষ হওয়ার পর থেকে ঈদের সময়ও 2-3 দিন ভালো ছিল, তারপর থেকে মনে হয় গরমটা আরও বেশি বেড়ে গিয়েছে, অনেক গরম লাগে। আমাদের রুমটা আরও বেশি ছাদ উপরে, এই কারণে আরও বেশি গরম, টেকাই যায় না, অনেক গরম লাগে। যাই হোক, এখন আমি রান্না করতে চলে যাব। আর এদিকে হচ্ছে আমার মেয়ের চানাচুরটা শেষ হয়ে গিয়েছিল, তার চানাচুর তো লাগেই, প্রতিদিনই লাগে, দিনে 2-3 বার তার খাওয়াতেই হয়।
খাই, সে একটু একটু দিয়ে বসিয়ে রাখি, সুন্দর খায় একটা একটা করে। এই কারণে হচ্ছে চানাচুরটা আনা থাকাই লাগে। এখানে হচ্ছে আমি প্যাকেটটা খুলে এখানে নিচ্ছিলাম, উঠিয়ে নিচ্ছিলাম, এটা ভালো হয় বেশি, কারণ হচ্ছে প্যাকেট থেকে বের করতে দিতে এটা কষ্ট হয়। এখানে উঠিয়ে নিলে দেখা যাবে যে যখনই চায় তখনই একটু একটু বের করে দিতে পারি। চানাচুর হচ্ছে তার খুবই প্রিয় একটি খাবার। চানাচুর আগে হচ্ছে মুড়ি বেশি প্রিয় ছিল, এখন চানাচুর দিলে আর কিছু লাগে না তার, সুন্দর একটা একটা করে খাবে। সে তো খায় না, আমিও খাই, নাম হয় তার। আমিও তাকে যখন বের করে দিতে নেই তখন আমিও খেয়ে ফেলি একটু একটু, তাই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এক প্যাকেট চানাচুর মনে হয় 4-5 দিনও যায় না, এরকম তাড়াতাড়ি শেষ হয়ে যায় চানাচুর। আর চানাচুর কিন্তু এমন একটা জিনিস সবারই পছন্দ, চানাচুর খুবই ভালো লাগে খেতে। আগে তো মুড়ি মাখিয়ে খেতাম, এখন এমনিই খাই, মুড়ি আর খাওয়া হয় না। আর এদিকে হচ্ছে তো আমি এটা সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এটা আমি এখন রান্না করব। এই কলিজাগুলা কিন্তু খুবই পছন্দ আমার, তারপরে হচ্ছে আদিতার জন্য আরও বেশি ভালো হয়, তার কারণ হচ্ছে কলিজা থাকে অনেকগুলা, তাকে কলিজাগুলা খাওয়ানো যায়। আর ফ্রেশগুলা তো খুবই মজা, এরা একদম ফ্রেশ ছিল, এই কারণে হচ্ছে এগুলো আজকে রান্না করব। ভাবলাম যে একদম ফ্রেশ যেহেতু রান্না করে ফেলি। আর বুটের ডাল, মুগ ডাল, এই দুই ডাল দিয়ে খুবই ভালো লাগে। আজকে হচ্ছে আমি মুগ ডাল দিয়ে রান্না করব, বুটের ডাল দিয়ে রান্না করব না। আর এদিকে আমি করলা ভাজি করে নিব, আলু দিয়ে করলা ভাজি করব। এই তো আজকে রান্না বান্না বেশি করব না, গরমে তো রান্নাঘরে আসতেই পারি না, তাড়াতাড়ি করে রান্না শেষ করি, অসহ্য লাগে রান্নাঘরে আসলে আরও বেশি গরম লাগে। আসলে গরমের সময় একটুও ভালো লাগে না কাজ করতে, শীতের টাইমটাই ভালো ছিল কাজ করতে। আর আদি তার দুষ্টামি তো আছে একদম, তাকে সামলাতে হয়, আবার রান্না দৌড়াদৌড়ির কারণে আমার গরমটা মনে হয় আরও বেশি লাগে। এই তো আমি এদিকে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে হচ্ছে মশলাটা দিয়ে দিব, বাটা মশলা। মশলা তো আমি বেটেই খাই, এখন চিন্তা ভাবনা করেছি যে কিছু মশলা ফ্রোজেন করব, গরমের কারণে আসলে কষ্ট হয় কাজ করতে, তাই ভেবেছি যে কিছু ফ্রোজেন করে রেখে দিব। এদিকে হচ্ছে আমি এই তো এখন মশলাটা দিয়ে দিলাম, এটা বাটাই ছিল, পরিমাণ করে আমি বেটে নিই, বেটে রেখে দিই, তারপর হচ্ছে এই তো দিয়ে দিলাম। আর আমি যেহেতু একদম প্রতিদিনেরটা প্রতিদিনই বেটে খাই, এই জন্যে আমার হচ্ছে আর কষ্ট একটু বেশি হয়, কিন্তু তবু আমার ফ্রোজেন করতে ভালো লাগে না, বাটা মশলা আমার কাছে বেশি ভালো লাগে। যেহেতু অল্প অল্প রান্না করতেই পারি, সমস্যা হয় না। এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে যে রান্নার আগে একটু মশলা বেটে নেব, এই জন্য আর ওইরকম ঝামেলা মনে হয় না বেশি, তাই আর ফ্রিজেও রাখি না মশলা, ফ্রোজেন করি না। আর এটা হচ্ছে মশলাটা কষানোর পর হচ্ছে আমি এগুলো দিয়ে দিব। আর একটু হাড় আছে যেহেতু, গলার মাংস আছে, এই কারণে হচ্ছে এই ভালোভাবে একটু কষাতে হবে মাংসটা। আর এটাতে তো হচ্ছে আলু দিব না, একটু ডাল দিব, তাই হচ্ছে ভালোভাবে একটু কষানোর পর আর ডালটা দিয়ে দিব। আর ডালটা যেহেতু ভিজিয়ে রেখেছি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর মাংসটা একটু ভাজা ভাজাই করবো, অতটা একদম ঝোল রাখবো না, হালকা হালকা ঝোল থাকবে।
একদম কষাবো না, আবার হচ্ছে বেশি ঝোলও রাখবো না, হালকা একটু গ্রেভি থাকবে। যাই হোক, ভিডিওর মাঝখানে আবার একটু কথা বলে নিই প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে, যারা আমার ভিডিও নিয়মিত দেখতেছেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। অনেকে আছে যে ভিডিওর মাঝখান পর্যন্ত চলে এসেছেন, লাইকটা দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ লাইকটা দিয়ে দিবেন। অনেকে কিন্তু লাইকটা পরে দেয়, এই কারণে মনে থাকে না। আবার হচ্ছে আমরা যারা ভিডিও দেখি অনেকে আছে লাইকটা দিয়েই ভিডিও দেখা শুরু করি, তাদের জন্য সুবিধা হয়, তাহলে আর ভোলার কোনো স্কোপই থাকে না, ভোলা আর হয় না। লাইকটা দিয়ে ভিডিও দেখা শুরু করলে ওইটাই ভালো হয় বেশি। এদিকে হচ্ছে আমি ডালটা দিয়ে দিলাম, ডালটা দিয়ে হালকা একটু আটটু কষাবো, তারপর হচ্ছে হালকা একটু ঝোল দিয়ে দিব, এই তো। আর এদিকেও তো আমি হচ্ছে করলা ভাজি করে নিয়েছি, আর ভাতও রাইস কুকারে বসে, এই কারণে কষ্টটা একটু আমার আর একটু কম। আর মেয়ে নিয়ে, ছোট বাচ্চা নিয়ে আমি কিন্তু আদিতাকেও একদম প্রপার টাইমটা দিচ্ছি, তাকে খাওয়ানো থেকে শুরু করে তার সাথে একটু সময় কাটানো, সব কিছু কাজের ফাঁকে ফাঁকে ওটাও করি। কারণ এখন যেহেতু আমার একটা রুটিনে পরিণত হয়ে গিয়েছে আমার কাজগুলা, আদিতাকে কখন সময় দিতে হবে, রান্না কখন করতে হবে, তাকে কখন খাওয়াতে হবে, এগুলা সব কিছু আমার ঠিকঠাকই হয়, ঝামেলায় আর হয় না যে না উল্টাপাল্টা লেগে যায় না। তাকে ঠিকঠাক মতো খাওয়ানো, তাকে ঘুম পাড়ানো, গোসল করানো, তাকে টাইম দেওয়া সব কিছু ঠিকঠাক হয়। আর এদিকে হচ্ছে একটু ঘোল খেয়ে নিব, একদম মাঠা, এটা তো গরমের সময় খেলে আর কিছুই লাগে না, মনে হয় ভাত না খেয়ে শুধু এগুলাই খেতে মন চায়, এরকম একদম শান্তি হয়ে যায়, খুবই ভালো লাগে একদম গরম ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে। আর এই তো এগুলো হচ্ছে কি আপনারাই বলেন, দেখুন তো বলতে পারেন কি না, একদম পেঁপের মতো লাগতেছে, কিন্তু এটা কিন্তু পেঁপে না, এটা হচ্ছে বাঙ্গি। অনেকে অনেক নামে চিনে, কিন্তু আমরা হচ্ছে বাঙ্গি বলি আমাদের এলাকাতে। আর আমাদের এলাকাতে এরকম না, আমাদের এলাকাতে বাঙ্গিগুলো একদম ফেটে যায় মনে হয় পেকে, একদম বালি বালি থাকে। আর এটা একদম শক্তর মতো ছিল, পেঁপের মতো। আসলে এটা আরও পাকবে কিনা সেটাও জানি না, আর একটু নরম হবে কিনা সেটাও বলতে পারবো না, কিন্তু এটা নরমই একদম পেকে গিয়েছে, গন্ধ সুন্দর, কিন্তু ভালো লাগেনি খেতে। চট্টগ্রামের বাঙ্গি এ পর্যন্ত খাইনি, আসলে বাঙ্গি আমার অতটা পছন্দ না। আদি তার বাবাও বেশি খেতে চাই না, ধরতে গেলে তারও একদমই পছন্দ না, কিন্তু এবার এনেছে, তার নাকি গন্ধ শুনে অনেক ভালো লেগেছে, এই কারণে হচ্ছে এনেছে, কিন্তু ভালো লাগেনি, একদম শক্ত শক্ত ছিল। আমাদের এলাকারগুলো সুন্দর একদম বালি বালি থাকে, খেতে একদম মুখে দিলে মিলিয়ে যায়, ওটা ভালো লাগে বেশি। আর এদিকে হচ্ছে আমার মেয়েটা কার্টুন দেখতেছে, তাকে একটু দিয়েছি কার্টুন। এখন বেশি কার্টুন দেখাই না, দেখেও না, দেখতেও চায় না। যখন একটু দেই, যখন একটু বেশি কান্না করে বা বেশি ডিস্টার্ব করতেছে আমার অনেক কাজ, তখন একটু দিই, পরে আবার নিয়ে যাই, ওই রকম কান্না করে না, ভুলে যায়। আগে বেশি দেখতো। আর খাওয়ার সময় একটু দিই। এই তো সে সুন্দর ভদ্রলোকের মতো বসে বসে দেখতেছে।
আর এটা হচ্ছে বিকেলবেলা, তাকে নাস্তাও করিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠে গিয়েছে, এই জন্য তার মনটা একদমই ফ্রেশ, কোনো ঝামেলা নাই মনের মধ্যে। মাঝে মাঝে যখন খুবই বিরক্ত থাকে, একদম মন মেজাজ খারাপ, তখন ডিস্টার্ব করে বেশি। আর আমার মেহেদি কিন্তু উঠে যাচ্ছে, একদমই উঠে যাচ্ছে। মেহেদি যখন ছিল তখন ভালো লেগেছে, দেখতে সুন্দর লেগেছে। এখন আস্তে আস্তে মেহেদি উঠে যাচ্ছে, অনেক কষ্ট করে মেহেদি দিয়েছিলাম। আর এই তো বিকেলবেলা আমরা হচ্ছে ছাদে যাব একটু, একদম রোদ পড়ে গিয়েছে, রোদের কারণে ছাদে যেতে এখন আমাদের একটু লেট হয়, কারণ বেশি রোদের মধ্যে যেতে মনই চায় না, একদম ভালো লাগে না। প্রচুর রোদ, সন্ধ্যা পর্যন্ত মনে হয় রোদ থাকেই, এইরকম অবস্থা হয়। আর আমাদের বিল্ডিংটা হচ্ছে, আমাদের রুমটা হচ্ছে ছাদের একদম চারতলায় হচ্ছে আমাদের বাসা, পাঁচতলায় হচ্ছে ছাদ, এই কারণে হচ্ছে গরমটা আরও বেশি লাগে মনে হয়। আর এই তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে ছাদ থেকে একটু ঘুরে এসেছি, কাপড় নিতে গিয়েছিলাম। আমরা হচ্ছে বসে বসে মা মেয়ে চিপস খাচ্ছি, এটা আদিতার পছন্দের চিপস, এটা হচ্ছে খেয়ে নিচ্ছে, দুজনে খেয়ে নিচ্ছে। আদিতার জন্য ভাজি, আমিও হচ্ছে খাই একসাথে আদিতার সাথে। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো, আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।